ভাবুন তো, আপনি পুরনো একটা হঠাৎ বাক্স খুঁজে পেলেন আর সেটা খুললেন, আর সেখান থেকে খুঁজে পেলেন বেশ কয়েকটা কয়েন। আর প্রথমে মনে হলো এ কয়েন তো খুব সাধারণ কয়েন, কিন্তু একটু খোঁজ নিয়ে জানলেন যে এই কয়েনগুলোই আজকের দিনে বাজারে লাখ টাকার সম্পদ। বন্ধুরা, এটাই হলো কমেমোরেটিভ কয়েন বা স্মারক কয়েনের জাদু। আজকের ভিডিওতে আমরা যাব সেই সব জগতে যেখানে প্রতিটা কয়েন এক একটা গল্প, এক একটা ইতিহাস, আর হয়তো আপনার ভবিষ্যতের ধনসম্পদ। নমস্কার, আমি তন্ময়, আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় Pan Mosai Official. আমাদের চ্যানেল সবসময় নিয়ে আসে সেই সব কন্টেন্ট যা আপনাদের কাছে মজার সাথে শিক্ষণীয় বটে। তাই যারা নতুন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আজকের পরে আপনিও হয়তো ঘরে বসে হয়ে উঠবেন একজন কয়েন কালেক্টর। এবার আসা যাক এই কমেমোরেটিভ কয়েন বা স্মারক কয়েন কি সেটা জানা যাক। বন্ধুরা, কয়েন মানে কি? আমরা জানি খরচা করার টাকা, কিন্তু স্মারক কয়েন মানে একেবারে অন্য কিছু, বা এই কমেমোরেটিভ কয়েন মানে একেবারে অন্য কিছু। ধরা যাক আপনার স্কুলের প্ল্যাটিনাম জুবলি, সেই দিনটাকে মনে রাখার জন্য স্কুল একটা বিশেষ মেডেল বানালো। এই স্মারক কয়েনও ঠিক তেমনি। যখন দেশ বড় কিছু স্মরণ করে, যেমন স্বাধীনতার 50 বছর বা কোনো মহান ব্যক্তিত্বের জন্মশতবার্ষিকী, তখন সরকার এইগুলো স্মৃতিতে কয়েন প্রকাশ করে মার্কেটে। আর এগুলো সার্কুলার কয়েনের মতন প্রতিদিনের বাজারে খরচ হয় না, বরং ইতিহাসের স্মৃতি হয়ে থেকে যায়। আর এটাই হলো কমেমোরেটিভ কয়েন বা স্মারক কয়েন। স্মারক কয়েন মানে কাউকে স্মৃতি করে যে কয়েন সরকার প্রকাশ করেছে সেই হচ্ছে স্মারক কয়েন। আজকের ভিডিওতে আমরা এরমই একটি স্মারক কয়েন 5 পয়সার সেটা নিয়ে আমরা ডিটেলসে যাব। প্রথমে আমরা 1976 সালের 5 পয়সার যে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম কয়েন আছে সেটা নিয়ে জানব। এই কয়েন প্রকাশিত হয়েছিল 1976 সালে। তৈরি ধাতু অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম, ওজন 1.50 গ্রাম, সাইজ 22.32 mm, thickness 2.17 mm, shape square with rounded corners. R commemorative issue, অর্থাৎ এই কয়েনটা কি স্মারক কয়েন, কি কেন্দ্র করে কয়েনটা আর কি প্রকাশ করা হয়েছিল, সেই যে চিহ্নটা, সেই চিহ্নটা কি? চিহ্নটা হচ্ছে Food and Work for All। এই কয়েনের সামনে অশোক স্তম্ভ, পিছন দিকে figure on tractor, utility pole and buildings in background, edge plain। এই কয়েন ছাপা হয়েছিল বোম্বে, কলকাতা ও হায়দ্রাবাদ মিন্ট থেকে। চলুন এবার ইন্টারনেট রিসার্চ করে আমরা এই কয়েন সম্পর্কে কি ডিটেলস পাই সেটা দেখা যাক।
আমরা গুগল লেন্স অন করে এবার সমস্ত কিছু ডিটেলস আমরা কয়েনটা নিচ্ছি। The Indian 1976 5 paise Food and Work for All coin is an aluminium magnesium alloy square shaped coin commemorating the Food and Work for All theme. আচ্ছা, সমস্ত কয়েনের ডিটেলস আমরা এখানে পেয়ে যাচ্ছি। কয়েন ডিটেলস হচ্ছে ইয়ার 1976, আচ্ছা, এবং metal, weight, shape, reverse side design, main theme, over side design মানে সামনের দিকে ডিজাইন, পেছনের দিকে ডিজাইন, সমস্ত কিছু আমরা পাচ্ছি। মিন্ট মার্কস, যে Mumbai mint marks diamond, Kolkata mint marks no mint mark, Hyderabad a 5 pointed star, সমস্ত কিছু আমরা কয়েনের ডিটেলস আমরা গুগল থেকে আমরা তথ্যটা জোগাড় করছি। জোগাড় পর এরপর আমরা চলে যাব গুগলে কৃত্রিম বুদ্ধিমত্তায়, অর্থাৎ গুগলের যে ডিপ ডাইভ এআই, সেখানে গিয়ে দেখছি আমাদের গুগল কি দেখায়। 1976 Food and Work for All 5 paise aluminium magnesium, এখানেও আমরা সমস্ত ডিটেলসটা পেয়ে যাচ্ছি। Weight 1.5 gram, diameter 22 mm, edge plain, minted, বিভিন্ন দেখাচ্ছে কোথায় কি কলকাতা, হায়দ্রাবাদ। ডিজাইন ডিটেলস যে সামনের দিকে কি আছে, পেছন দিকে কি আছে কয়েনটার ডিজাইন ডিটেলস, যেটা আমাদের গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা দেখাচ্ছে। আমাদের দেখার এখানে যে কারেন্ট ভ্যালুটা কী আছে। While the 1976 5 paise coin is no longer a legal tender, its value as a collectible depends on its condition and the mint of origin. বারবার বলেছি যে কয়েনের কন্ডিশনেই তার ভ্যালু নির্ভর করে। এরপর আমরা একটা ওয়েবসাইটে চলে আসবো, এখান থেকে দেখব যে এই ওয়েবসাইটটা এই কয়েন কী দামে বিক্রি করছে। তো সেটা আমরা দেখছি যে এই কয়েনটা যদি কলকাতা মিন্টের হয়, গুড কন্ডিশন 35 টাকা, ভেরি গুড কন্ডিশন 35 টাকা, ফাইন কন্ডিশন 35 টাকা এবং ইউএনসি হচ্ছে 120 টাকা। হায়দ্রাবাদ মিন্টে ইউএনসি 110 টাকা এবং মুম্বাই মিন্টে ইউএনসি হচ্ছে 96 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের গুড কন্ডিশন 20 টাকা, মুম্বাই মিন্টের গুড কন্ডিশন 6 টাকা 10 পয়সা। তাহলে দেখা যাচ্ছে যে এই কয়েনটার কলকাতা মিন্টের দামটা গুড কন্ডিশনে সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে। এরপর আমরা চলে আসছি যে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এবার আমরা এই কয়েনের ডিটেলসটা ফেলে সার্চ করব। সার্চ করে দেখব যে চ্যাট জিপিটি যেটা আমাদের দেখায় যে বিভিন্ন ওয়েবসাইটে কে কী দামে বিক্রি করছে সেগুলো চ্যাটজিপিটি সেখান থেকে সার্চ করে নিয়ে এসে সেই তথ্যগুলো আমাদের সামনে রাখে। তো আমরা নিজের না খুঁজে চ্যাটজিপিটিকে যখন নির্দেশ দিচ্ছি সেই আমাদের খুঁজে দেখাচ্ছে কয়েন ডিটেলস এবং কয়েন ডিটেলস বলছে, এবং পাশাপাশি সে আমাদের তথ্য দেখাচ্ছে বিভিন্ন তথ্য কয়েন ডিটেলসের সাথে সাথে। তো আমরা দেখব মূলত যে এখানে যে কী দাম বিক্রি করার জন্য মানুষজন লিস্টিং করেছে, মানে বিক্রয় দাম তারা রেখেছে বিভিন্ন জায়গায়। তো আমরা সেইটা একটু দেখব। এবার মিন্ট মার্কগুলো দেখাচ্ছে, তো আমরা এবার দেখব যে কী দাম আমাদের দেখাচ্ছে চ্যাটজিপিটি। তো এখানে আমরা দেখাচ্ছে যে আমরা ডলার ভ্যালুতে যাব না, আমরা একেবারে টাকা ভ্যালুতে যাব। তো দেখাচ্ছে দেখুন গুড কন্ডিশন 5 থেকে 15 টাকা, ভেরি ফাইন 20 থেকে 40 টাকা, এক্সট্রা ফাইন 50 থেকে 100 টাকা, ইউএনসি 150 থেকে 300। তবে মূলত ওই 5 থেকে 10 টাকা যেটা দেখাচ্ছে গুড কন্ডিশনে, এটাই হচ্ছে অরিজিনাল, ওই 5-10 টাকাই পাওয়া যায়।
মনে রাখবেন, দাম নির্ভর করে কয়েনটা রেয়ার কিনা, তার মিন্ট মার্কের ওপরে, তার কন্ডিশনের ওপরে, সর্বোপরি কালেক্টারের আগ্রহের ওপরে, কালেক্টার কতটা এই কয়েনটা নিতে আগ্রহী তার উপরে। তাই কয়েনের বাজারটা অনেকটা শেয়ার মার্কেটের মতো, যত চাহিদা তত দাম। একবার এক কালেক্টর আমায় বলেছিলেন, তন্ময়, কয়েন মানে শুধু টাকা না, কয়েন হচ্ছে স্মৃতি, ইতিহাসকে মনে রাখার একটা খুব ভালো পদ্ধতি। তাই আপনাদের কিছু টিপস দিই। আসল নকল কয়েন চিনুন। সরকারি কয়েন ওজনে একেবারে নিখুঁত হয়, আর নকল কয়েন ওজনে সবসময় একটু কম বা বেশি হয়। আর এই কয়েন আপনারা সংগ্রহ করুন গভর্নমেন্ট মিন্ট, আরবিআই মিউজিয়াম বা জাস্ট কয়েন এক্সিবিশন এবং রেজিস্টার্ড কয়েন কালেক্টর যারা আছে বা রেজিস্টার্ড কয়েন ডিলার যারা আছে তাদের কাছ থেকে। কয়েন রাখবেন ক্যাপসুলে বা অ্যালবামে। সরাসরি কয়েন হাতে ধরলে অনেক সময় ঘষার দাগ লেগে যায়। আর এই কয়েন পরিষ্কার করার জন্য কোনো কেমিক্যাল পালিশ ব্যবহার করবেন না, কেন ওই চকচকে ভাবই কয়েনের যে আসল সৌন্দর্য সেটা সম্পূর্ণ নষ্ট করে দেয়, যার জন্য কিন্তু কয়েনের দাম অনেক কমে যায়। আর নিয়মিতভাবে কয়েন অকশন বা কয়েন এক্সিবিশন বা কয়েন ফেয়ারের খবর রাখুন, যেখান থেকে আপনি পেয়ে যেতে পারেন আপনি দুর্লভ কয়েন বা আপনার দুর্লভ কয়েনও আপনি সেই জায়গায় গিয়ে বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই কমেমোরেটিভ বা স্মারক কয়েন কালেকশনের প্রথম পর্ব আপনাদের কেমন লাগলো? আপনার কাছে যদি কোনো স্মারক কয়েন থাকে তাহলে নামটা লিখে দিন কমেন্টে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর নতুনরা দেরি না করে সাবস্ক্রাইব করুন Pan Mosai Official-এ, কারণ পরের ভিডিওতে আসছে আরও এক দুর্লভ কয়েনের রহস্য। বন্ধুরা মনে রাখবেন, মুদ্রা শুধু টাকা না, ইতিহাসের আয়না। যত্ন করে সংগ্রহ করুন, গল্প শোনান আর আমাদের সঙ্গেই থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।